হ্যাঁ কাকা, কেমন আছেন?
ভালোই আছি।
ধানে কি দিলেন?
ধানের দিন হলো বাতির আর মিম টাপ, এই দুটা গুলে লিছি এটি, আর এটা দিছি এমনি পোকার জন্য, আর ওই দুটা দিছি মাজরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পোকার জন্য দিলেন। আচ্ছা, এটা মাজরার পোকার জন্য দিলেন। এখন ঘটনা হচ্ছে কাকা, এই যে মিম টাপগুলো দিলেন, এটা ধান এখনো খাওয়ার মতো পরিবেশ হয় না, বয়স হয় না।
না।
এটা দিলে ধানের গ্রোথ শক্তি কমে যাবে, ঠিক আছে? ধানের মাথা লাল হয়ে যাবে ধানের গাছগুলো। আমাদের কোম্পানি আপডেট ওষুধগুলো নিয়ে আসছে। আমরা আসছি রূপ ক্রপকেয়ার কোম্পানি থেকে, বাংলাদেশের একটা স্বনামধন্য কোম্পানি। সম্পূর্ণ আপডেট পণ্যগুলো আমাদের কোম্পানিতে পাওয়া যায়, ঠিক আছে? আমরা বর্তমানে আমাদের কোম্পানি নিয়ে আসছে জিরন 100 গ্রাম পার বিঘায়। এটা যদি দেওয়া হয় 20 থেকে 25 দিন পর্যন্ত মেয়াদ পাবেন, 20 থেকে 25 দিন পর্যন্ত মেয়াদ পাবেন। সর্বোপরি পোকা, পাতা খেকো পোকা থেকে শুরু করে মাজরা পোকা পর্যন্ত সম্পূর্ণ ধ্বংস। এই যে আলাদাভাবে সেতারা দিলেন, প্রয়োজন নাই, এক প্যাকেটে ফুল সমাধান, সম্পূর্ণ পোকা।
আচ্ছা ভাই, যে ধানের যে ফুতি উড়ে, গান্ধী গান্ধী পোকা উড়ে, এগুলা।
হ্যাঁ, যত ধরনের পোকা আছে আমাদের এই জিরনটা সর্বোপরি পোকা, যত পোকা আছে সমস্ত পোকা ধ্বংস করে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের তারকাটা দেবেন, তারকা হচ্ছে পচনের জন্য, গাছ সবুজ সতেজ থাকবে এই তারকাটা ব্যবহার করলে। গাছ সবুজ সতেজ, ধানের সে শীষটা বের হয়, এটা পেকে যাবে, পরিপুষ্টতা ভালো হবে, ধানের গাছ কাঁচাই থাকবে। দূর থেকে দেখবেন ধানের জমি কাঁচা, কাছে যায় দেখবেন ধান গেছে পেকে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি।
এই সমাধানগুলো আমাদের রূপ পাবেন। এবং ধান এই যে কুশি বৃদ্ধি করার জন্য, ধানের গাছগুলা এখানে ওখানে ডেবে যায়, যায় না কাকা?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওষাই গেছে।
অনেক ধানের চারাগুলো দেখবেন চিকন হয়ে আছে আর অনেকগুলো ওসার হয়ে গেছে। এখন এই সমাধানের জন্য আমাদের কাছে বায়োলাইফ টাইকোডার্মা হার্জেনিয়াম, এটা যদি আপনি দেন জমিতে,
এই বায়োলাইফ কি কাজ করে? কি জৈব সারে কাজ করে কি?
হ্যাঁ জৈব সার না, বায়োলাইফ মাটির স্বাস্থ্য রক্ষা করে, এই জমির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করবে, গাছের শিকড় বৃদ্ধি করবে। লেমাটোড নামে একটা কৃমি আক্রমণ করে গাছের শিকড়, গিট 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 তৈরি করে, খাবার সংগ্রহ করতে পারে না মাটি থেকে সঠিকভাবে চারাগুলা, এটা সমাধান পাবেন। মাটিগুলো নরম করবে, এই জমির মানে ফুল চারাগুলো এক সমান দেখা যাবে, সবুজ সতেজ। গাছের যখন যে পরিমাণ খাবার প্রয়োজন সে পরিমাণ খাবার সংগ্রহ করবে, যখন যে পরিমাণ দরকার নাই গাছ খাবার বন্ধ করে দেবে।
হ্যাঁ, আচ্ছা।
বহু গুণে গুণান্বিত আমাদের বায়োলাইফটা।
তাহলে ঔষধ পাবো
এটা পাবেন হচ্ছে আটমূল বাজার সাইদ ভাইয়ের দোকানে। সাইদ ভাই পাওয়ার শিটের ডিলার, চেনেন তো?
আর কোথায় পাওয়া যাবে? আর কোথায় পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
আর এদিকে যদি পিরব যান, পিরব পাবেন সিদ্দিপুর হান্নান ভাইয়ের দোকানে, ঠিক আছে?
সিদ্দিপুরের হান্নান পিরো পাস।
পিরবের দোকান আছে, পিরব বাজারে পাবেন।
আচ্ছা ঠিক আছে, এটাই তো আমার বাড়ি, এটা।
হ্যাঁ, একটা বিঘায় ব্যবহার করবেন কাকা, করবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, এক বিঘা দিবি এই বছর।
এক বিঘায় যদি রেজাল্ট পান ব্যবহার করবেন, না পেলে আমাদের ছেলে পেলে মাঠে ময়দানে সবসময় আছে, আপনি তাদেরকে ধরবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।